কুষ্টিয়া পৌর গোরস্থানের ভিতরে ঢুকে দেখি গোরস্থানের ভিতরে কবরের ভিতরে নারকেলের সুবা পড়ে আছে। নারকেলের সুবা কিসে লাগে জানেন? বাবা, তো সবাই জানে দেখি নারকেলের সুবা। আজকাল কিছু পীর আছে, পীরের ব্যাগ খুঁজলে কি পাওয়া যাবে? জোরে কন্ত, পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যায় নামাজ, তসবি বা টুপি। আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবা। আবার এত বড় লম্বা একটা কি জানি পাওয়া যায়, কি গো? আমি বাবাজি এটা কি? বলছে হুজুর দোয়া করেন, এটা কলকি শরীফ। কলকি কি? আমি কোরআন শরীফ, হাদিস শরীফ, আজমির শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, কলকি আবার শরীফ হইল কবে রে? বলে হুজুর আপনি মোল্লা মানুষ বুঝবেন না। আমি বুঝবো না, আমি বুঝা। বলে আমার পীর কেবলা মারা যাচ্ছিল, পীর কেবলার সিথানায় বসে কাঁদতেছিলাম। আমার পীর বাবা বালিশের ভিতর থেকে এইটা দিয়ে কয়, কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। পীরের দেওয়া জিনিস যার জন্য কি লাগাইছে? শরীফ লাগাইছে। এমন আজাব দিবে রে ভাই ওই কবরের ওই মাটিতে, আর গলা ফেটে পড়বে রক্ত গো মানুষ চিৎকারের ওই চোটেতে। যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিষাইতে। জোরে বলেন ঠিক কিনা?